এবং ওর বিরুদ্ধে মিছিল।
দেখুন, চন্দনের জন্য আমাকে কথা খরচ করতে হবে না। চন্দন 25শে জানুয়ারি লাস্ট আমাকে মেসেজ করেছে। চন্দনের স্ত্রী গজিনার প্রধান, সে মানসিকভাবে গেছে কিনা আমার সন্দেহ আছে। আমি চন্দনের জন্য বেশি খরচ করতে চাই না। ওখানে ভারতীয় জনতা পার্টির বিধানসভার কনভেনার, পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা গৌতম গুরু যা বলার বলেছে, ব্লক কনভেনার বাকচার প্রধান সম্রাট যা বলার বলেছে। আজকে বিরাট মিছিলে নেতৃত্ব দিয়েছেন গজিনার উপপ্রধান সৌমেন বেরা, তিনি সহ বিজেপির সব পঞ্চায়েতরা, তারা যা বলার বলেছে। এবং ভারতীয় জনতা পার্টিকে আমি এক কথায় বলি, এটা ব্যক্তি নির্ভর পার্টি নয়। ভারতীয় জনতা পার্টি যারা করেন, তারা একটি লক্ষ্য এবং আদর্শ নিয়ে কাজ করেন। তারা চান বাংলাদেশে যেমন জামাত পরাজিত হয়েছে, পশ্চিমবাংলায় দ্বিতীয় জামাত তৃণমূল পরাজিত। এটা কিন্তু মনে প্রাণে সকলে চান। অতএব এখানে ব্যক্তি কোনো ব্যাপার নয়, কেউ কেউ নির্বাচন হলে এমএলএ হতে চান। ওনাকে হয়তো এমএলএ করার, আমি যা শুনেছি, পুলিশ এবং আইপ্যাক ওনাকে এমএলএ টিকিটের প্রতিশ্রুতি দিয়েছেন। আবার এও শুনেছি, ওই ভাই যেদিন পঞ্চায়েত মেম্বার বুথ সভাপতিদের তার বাড়িতে ডেকেছিল, বলেছিল মৎস্যমন্ত্রীও করবে বলেছে। বলতে তো খরচও হয় না, আর এর জন্য বেশি কিছু মেহনতও করতে হয় না, যা খুশি বলতে পারেন। কিন্তু আমি আপনাকে বলছি, ময়না বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি বর্তমান এমএলএকে দিক অথবা যাকেই প্রার্থী করুক, সেটা কেন্দ্রীয় নেতৃত্ব ঠিক করবেন, তাকে 1200 ভোটে আমরা বিধানসভা জিতেছিলাম 21-এ, 12,000 ভোটে লিড দিয়েছি আমরা অভিজিৎ গাঙ্গুলিকে, 20,000 ভোটে আমরা ওখান থেকে ভারতীয় জনতা পার্টিকে জেতাবো। আপনি আমার নাম করে লিখে রেখে দেবেন, কাউন্টিংয়ের দিন সন্ধ্যাবেলা আমার বলা এই রেকর্ডটা আরেকবার দেখবেন। এগুলো এসব করে কিছু হবে না, এগুলো কোনো লাভ হবে না। এসব করছেন ওনারা, লোভ টোভ দেখাচ্ছেন, কেউ কেউ লোভের ফাঁদে পা দিচ্ছেন। আমার এখানে শিকড় অত্যন্ত গভীরে, যেখানে মুখ্যমন্ত্রীকে লোক রিজেক্ট করে, আমাকে গ্রহণ করে, সে পরীক্ষায় তো আমি পাশ করে গেছি। এবং তারপরেও লোকসভা নির্বাচনে 48.8% ভোট পূর্ব মেদিনীপুরে বিজেপি পেয়েছে। 48.8% ভোট, 49% ভোট।
এটা ছোটোখাটো বিষয় নয়। মানুষের অন্তরে হৃদয়ে না থাকলে, মানুষের বাড়ির মধ্যে না থাকলে এগুলো হয় না। এইসব বৃথা চেষ্টা করছেন, এই আইপ্যাকের ছোড়াগুলো ঘুরে বেড়াচ্ছেন, করছেন। এমনিতেই এরা সুপ্রিম কোর্টে, হাইকোর্টে সব জায়গায় ঝুলে আছে চুরি চামারির জন্য, সঙ্গে পুলিশকে ব্যবহার করছেন। করে নিন, দিন 15 আর করতে পারবেন, ভোট ঘোষণা হয়ে যাবে, তারপরে যা করার সবই করা।